তাহলে এটাই কি ছিল কিং কোহলির ইন্টারন্যাশনাল ক্রিকেটের লাস্ট ম্যাচ অথবা লাস্ট ODI match? এরপর কি আমরা কিং কোহলিকে আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখতে পাবো না? কারণ এই ভাই সাহেব আবার ডাক মেরে আজকে আউট হয়ে যায়। বাট সেইটা বড় কথা নয়, বড় কথা হলো যে ইনি যখন আউট হয়ে ড্রেসিং রুমের দিকে যায়, তখন যাওয়ার আগেই অ্যাডিলেডের ক্রাউডের কাছে তিনি ধন্যবাদ জানায় বা thanks জানায় ক্রাউডকে, আর তার গ্লাভসগুলো ওপরের দিকে তুলে এরকম করে দেখায়। মানে একটা প্লেয়ার যখন রিটায়ারমেন্ট নেয় বা মানে আর কি লাস্ট ম্যাচ টাইপের হয় না, তখন যে হ্যাঁ হ্যাঁ thank you ভাই, সবাই এসছো, একটা সবাই কাছে ধন্যবাদ যে আসার জন্য বা আমার জন্য চেয়ার করার জন্য, সেই টাইপেরই আমাদের কিং কোহলির একটা জেস্চার করতে দেখা যায়। সেইটাই দেখি আমার তো লঙ্কা লেবু এবার মাথায় উঠে গেছে ভাই, কারণ এই ভাই সাহেব প্রথমবার তার এই এতদিনের ODI ক্যারিয়ারে এই প্রথমবার ব্যাক টু ব্যাক দুটো ডাক মেরে দেয়। আর তার থেকেও বড় কথা হলো যে অস্ট্রেলিয়াতে জীবনে ডাক মারেনি, সে এইবারে গিয়ে প্রথমবার ব্যাক টু ব্যাক দুটো ডাক মেরে দেয়। তাই আমার মনের ভেতর তো ফিলিং সেম টু সেম বিজিটির মতন আসছে ভাই। বিজিটির পর যেমন এরা কিছু না জানিয়েই দুজনে রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছিল, রোহিতদা তো এখন আপাতত ঠিকই লাগছে, রোহিতদা ঠিক খেলছে যখন আমি ভিডিওটা বানাচ্ছি, বাকি পরে কী হবে আমি জানি না। তবে কোহলিদা মোটেই ঠিক লাগলো না ভাই, বুঝলে। প্রথমে যখন 6-7 ওভার হলো ভালোই সুরাত হলো। প্রথম কথা তো টস আমরা আবার হেরে গেছি ভাই, যেমনকার তেমন 17টা টস হারা হলো এটা নিয়ে আমাদের টোটাল, ঠিক আছে। ODI 17টা টস হেরে গেছি আমরা পরে পর, মাঝে একটাও গ্যাপ নাই। তারপর ভেবেছিলাম টিমে হয়তো ছোটোখাটো কিছু চেঞ্জ হবে, কুলদীপ হয়তো আসবে, বাট চেঞ্জ কিছু করে না, টিম আমাদের সেমই যায়। ওরা 3-4টে চেঞ্জ করে, ওরা জিতে যাওয়ার পরেও 3-4টে চেঞ্জ করে, বাট আমরা কিছুই চেঞ্জ করি না। ম্যাচ শুরু হয়, টস হেরে যায় আমরা, ব্যাটিংয়ে আমরা পেয়েছি, আপাতত ব্যাটিং করছি। ব্যাটিং করতে নেবে আমাদের ব্যাটিং মোটামুটি 6 ওভার অবধি মোটামুটি ঠিকই যায়। মধ্যেখানে আমাদের রোহিতদা দুবার বেঁচে গেছে ভাই, একবার রান আউট হতে যে বেঁচে গেছে, আর একবার DRS-এ বেঁচে গেছে, দুবার রোহিতদার লাক আজকে সাথ দিচ্ছে। কিন্তু হঠাৎ করে কি হয়, ভেবেছিলাম মানে আমরা আর কি পড়ে গিয়েছিলাম যে জশ হেজেলউড, মিচেল স্টার্ক এরা আসবে পরীক্ষায়, কিন্তু বার্টলেট বলে একটা জেভিয়ার বার্টলেট ভাই সাহেব কোথা থেকে চলে আসে, এসে আমাদের একদম মানে গোষ্ঠীর পাট মেরে ছেড়ে দেয় ভাই, বুঝলে। যেটা আশাই করিনি, একদম এক্সপেক্টই করিনি যে এদের কাছে আউট হবে, ও ভাই সাহেব এক ওভারে ব্যাক টু ব্যাক দুটো উইকেট মেরে দেয়। প্রথমেই আমাদের ক্যাপ্টেন গিল আউট হয়ে যায় 9 বলে 9 রান বানিয়ে, ভালোই খেলছিল ভাই সাহেব। এবার আমাদের রোহিত দা একটু ডট বলটা বেশি খেলছিল, অনেক ডট বলই খেলছে। রোহিত দা তার খেলার টেকনিক পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। আমাদের আগের রোহিত দা আর এই রোহিতদার মধ্যে আকাশ পাতালের তফাৎ আছে। তার মধ্যে কিছুটা ভাই ফর্মের জন্য প্রেশার আছে, আবার অনেক কিছুরই ভয় আছে, ওই জন্যই নর্মাল খেলছে। যাই হোক, সেই চাপে আমাদের ক্যাপ্টেন গিল আউট হয়ে যায় 9 বলে 9 রান বানিয়ে। তাও মন থেকে একটা খুশি হচ্ছিলো যে চলো রোকোকে একসাথে ব্যাটিং দেখতে পাবো। ক্যাপ্টেনের আউট হওয়ার একটা কষ্ট ছিল যে থেকে থেকে বার্টলেটের কাছে আউট হলো, এটার একটা কষ্ট হচ্ছিল, বাট এটা ভেবে খুশি হচ্ছিলো যে চলো রোহিত কোহলিকে একসাথে বহুদিন পর আবার ব্যাটিং করতে দেখতে পাবো। আমাদের কোহলি সাহেব আছে ব্যাটিংয়ে, মোটামুটি ঠিকই ছিল ভাই, ঠিকঠাকই আসি ব্যাটিং করতে, দুটো তিনটে বল খেলেও ভালো, ছেড়েও দেয়, ওর জন্য 3-4টে স্লিপও লাগানো হয়, তারপর হচ্ছে অফ টাইমে বলও করা হয়, কিন্তু ভাই সাহেব ছেড়ে না। আমি ভাবলাম চলো আজকে তো ভালোই লাগছে, কিন্তু হঠাৎ করেই পকাম করে কি হয়ে যায়, ওই বাটলেটেরই একটা বল সেম ওভারে পড়ে তার ভেতর দিকে ঢুকে আসে আর প্যাডে লেগে সে LBW out হয়ে যায়। রোহিতদার সাথে বহুক্ষণ কথাবার্তা বলে, কথাবার্তা বলার পর তিনি DRS না নিয়ে সোজা ড্রেসিং রুমের দিকে চলে যায়, অর্থাৎ আমাদের কোহলি 4 বল ডাক মেরে দেয়। কিন্তু কথা হলো যখন সে ড্রেসিং রুমের দিকে ফিরে যাচ্ছিল না, তখন অ্যাডিলেডের ক্রাউড তাকে দেখে তালি মারছিল, সবাই তালি মারছিল, কেন জানি না ভাই।
তালি মারছিল আর সেও সবাইকে একটা ধন্যবাদ জানায়, thank you জানায়, আবার তার গ্লাভসগুলো এরম ওপরের দিকে তুলে দেখায়। সেটা দেখে আমার ফাটকে চার ফাটা হয়ে যাচ্ছে ভাই। এখন আমার মনে হয় ওই তোমাদের মতনই কোশ্চেন ঘুরছে, তাহলে কি আমরা লাস্ট বারের মতন দেখলাম কিং কোহলিকে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, অথবা লাস্ট বারের মতন দেখলাম ODI, অথবা লাস্ট বারের মতন দেখলাম অস্ট্রেলিয়ার অ্যাডিলেডে? হ্যাঁ, এটা তো শিওর যে অ্যাডিলেডে লাস্ট বারের মতন দেখলাম, কারণ এরপর তো আর কয়েক খেলা নেই আমাদের অস্ট্রেলিয়ার সাথে, বা অস্ট্রেলিয়ায় খেলতে আসবে এরা দুজন, এরম কোনো কয় চান্স নেই। কি জানি আপাতত কী হবে ভাই, তবে মনে তো হচ্ছে না যে এটা রিটায়ারমেন্টের জন্য, বুঝলে তো, যে রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে বা খেলবে না। তবে হ্যাঁ, এটাও হতে পারে যে অ্যাডিলেডে আর খেলতে আসবে না ভাই, তার একটা ফেভারিট গ্রাউন্ড অ্যাডিলেড, তিনি এখানে বহুত রান বানিয়েছে, বহুবার কামব্যাক করেছে, মানে তার ভালোবাসার গ্রাউন্ডের মধ্যে অ্যাডিলেড হলো একটা গ্রাউন্ড, বুঝলে তো। ওই জন্যই হয়তো হতে পারে যে তাদের ক্রাউডের কাছে সবাইকে thank you জানালো বা ধন্যবাদ জানালো তাদেরকে সাপোর্ট করার জন্য বা আসার জন্য। এরপর হয়তো তিনি আর এখানে খেলতে আসবেন না, হয়তো মানে কি এখানে আর খেলতে আসবে না ভাই, হতেও পারে এটা যে তার লাস্ট ম্যাচ ছিল, মানে আর কি অ্যাডিলেড গ্রাউন্ডে লাস্ট ম্যাচ ছিল, ওই জন্যই সবাইকে thank you জানালো। বা এটাও হতে পারে যে তার ODI-এর লাস্ট ম্যাচ ছিল ইন্টারন্যাশনাল ক্রিকেটে। আমার মনে হয় না ভাই, দুটো ডাক মেরে দিয়েছে ঠিকই, বাট আমার এখনও ফুল মনে ভরসা আছে যে কোহলি লাস্ট ম্যাচ এটা কোনোদিনই হতে পারে না, কোহলি এটার পর রিটায়ারমেন্ট নিতে পারে না। আমি চাই না রিটায়ারমেন্ট নিয়ে কি আর রিটায়ারমেন্ট নেবে কি কথা, 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে হবে। ইয়ার কোহলিদা কত প্র্যাকটিস করে গেল ভাই, হেজেলউড স্টার্কের প্র্যাকটিস করে গেল, অফ স্টাম্পের বল ছাড়া প্র্যাকটিস করে গেল, কিন্তু থেকে থেকে যে একটা ভাই ভেতর দিকে ঢোকা বলে আউট হয়ে গেল। ভাই সাহেবের এটা নিয়ে 40 নম্বর ডাক, মনে হয় ডাকের লিস্টের দিক থেকে আমাদের কোহলি সাহেব 2 নম্বরে আছে। এর আগে আরেকজন কে আছে, জাহির খান না কে আছে আমার ভাই অতটা ঠিক মনে নাই, তবে হ্যাঁ আমাদের কোহলিদা 2 নম্বর হলে এটা 40 নম্বর ডাক তার ক্যারিয়ারের, 40টা ডাক ব্যাক টু ব্যাক ডাক মেরে দিল অস্ট্রেলিয়াতে। প্রথমে দিয়েছিল 8 বল ডাক, আর আজকে দিয়ে গেল 4 বল ডাক। আর কি হচ্ছে বলতে, হ্যাঁ রোহিত দাকে তো ভাবছিলাম যে রোহিত দার না কিছু হয়ে যায়, রোহিত দা আপাতত ঠিকই আছে, খেলুক ভাই সাহেব। এখন যখন আমি বর্তমানে ভিডিওটা বানাচ্ছি তখন 14 ওভার শেষে 46 রানে আমাদের দুটো উইকেট পড়ে গেছে। রোহিত দা আর শ্রেয়াস দা মোটামুটি দুজনে একটা পার্টনারশিপ ভালোই বানিয়েছে। শালা টস খালি আমরা হেরেই যাই আর আমাদের কপালে ফার্স্টে ব্যাটিংয়ে চলে আসে। যাই হোক ভাই, ব্যাটিংয়ে এসেও হেজেলউড মোটামুটি প্রেশার তৈরি করছিল, বুঝলে তো। আমি ভাবছিলাম যে হেজেলউডের হাতেই পড়বে, কিন্তু বার্টলেট কোথা থেকে এসে 7 ওভারে দুটো পরস্পর উইকেট ফেলে দেয়, দুটো। কিন্তু সব থেকে বেশি লাগে যেটা যে সেটা হলো আমাদের কোহলি তার উইকেটটা। আবার তার উপর যখন সে ঘুরে যে ওরম দেখায় না, আরও জানে বেশি ভয় ধরে যায়। জানি না এবার দিন শেষে আমাদের কী দুঃসংবাদ শুনতে হবে বা কী খারাপ খবর শুনতে হবে। I hope যেন কিছু শুনতে না হয়। ম্যাচটা যদি আমরা জিতে যাই তাহলে তো কোনো ব্যাপারই নয় ভাই, তাহলে খুব চান্স কমে যাবে, বাট যদি হেরে যায় তাহলে অনেকটাই চাপ বেড়ে যাবে। বাকি তোমাদের কি মনে হয়, কিং কোহলি কি তাহলে রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে, না তার লাস্ট ম্যাচ ছিল অ্যাডিলেডের গ্রাউন্ডে ওই জন্য সে এরকম দেখালো? অবশ্যই তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে যাবে।